মহিলা মানুষকে আমি বলতে চাই আপনি অভিমান করবেন না অভিমান করলে শয়তান সুযোগ পাবে আর প্রতিবাদ করবেন না তোমার মায়ে কথা বললো কেন তোমার বাপে কথা বললো কেন এর নাম হল প্রতিবাদ করলে শয়তান খেপাবে আপনি বলবেন যেভাবে আপনি খুশি সেভাবে আমি খুশি যাতে আপনি খুশি তাতে আমি খুশি মোটা কাপড়ে আপনি খুশি তো মোটা কাপড়ে আমি খুশি চিকন কাপড়ে আপনি খুশি তো চিকন কাপড়ে আমি খুশি আমি আপনার পায়ের নিচে জীবন বিলিয়ে দিতে চাই আমি নিজে থেকে কিছু বলতে চাই না তখন শয়তান কোনো কাজ পাবে না চুপটি লেগে চলে যাবে এখানে কোনো কাজ নেই এই জন্য আপনি সংসারে কোনোদিন অভিমান করবেন না আর প্রতিবাদ করবেন অভিমান প্রতিবাদ করলে সংসারে আপনাকে শয়তানে একবারে ক্ষেপে তোলে বোকা বানিয়ে তালাক পর্যন্ত পৌঁছে একটা ঝগড়া লাগিয়ে একটা করে দিয়েছিল সম্মানিত দিনই বল দুই রাগ নিয়ে কোনো কথা নেই তিন অলাফিনানি নাস মানুষকে মাফ করতে হবে আচ্ছা ঠিক আছে যা হয়েছে হয়েছে মাফ করলাম ছাড় এখন সমাজ এমন কেউ কাউকে ছাড় দেয় ছাড় বলে কোনো জিনিসই নাই যার কারণে মারামারি যার কারণে হইচই যার কারণে গন্ডগোল কেউ কাউকে মানে না ও বলছে যে আমাকে নমিনেশন দেয়নি কেমনে দেয়নি তা দেখে ছেড়ে দেব মানে ছাড় বলে কোনো জিনিস নেই অথচ ছাড় না থাকলে সংসার চলবে না ছাড় লাগবে ওলা নাস মানুষকে মাফ করতে হবে তিনটে পথ এটা হলো সদাচরণের বড় দিক এক ধনী হলেও দান গরিব হলেও দান ধনী মানুষ পঞ্চাশ হাজার গরিব মানুষ পাঁচ টাকা দুই রাগ দিয়ে কোনো কাজ নেই তিন মাপ সম্মানিত ভাই ভয় সদাচরণ সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় আব মশা সারিরা জি আল্লাহ তালা আনহ বলেন রশন সাল্লাল্লাহু ইসাল্লাম একদা বললেন শোনো ইন ফিল জান্নাতে গোরা পির জাহের আহমিন বাতে নেওয়া বাতে ন হমিন জাহে রেহা জান্নাত এত দামি দামি উন্নতমানের ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে সাহাবিগুন বলছেন লেমন হাজেহি আল্লাহ রসুল এত দামি ঘরকে পাবে তখন আল্লাহ রসুল বলছেন লেমন কালামা যার স্বভাব ভালো নরম সে পাবে যার চাল চলন ভালো সে পাবে কই তাহাজ দিয়ে পাওয়া যাবে এই কথা তো বলছেন না যার ভালো চাল চলন সে দামি জান্নাত পাবে ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফের দাউস পাওয়া যাবে এমন কোনো এবাদত নাই দুনিয়াতে যার বিনিময় সরাসরি জান্নাতুল ফের দাউস শুধুমাত্র ভালো ভালো চাল চলন ছাড়া ওমামা বাহিনী রাজি আল্লাহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ মনে রেখো আনা জাইমুন বে বৈতিন লেমন তারাকাল মেরা হওয়া কানা মহিক্কা কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না আব্দুর হিসাব এটা বলেছে আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন ঠিক আছে আমি গেলাম আসসালামু আলাইকুম আপনার সাথে কোনো কথা নেই সত্য হলেও কেউ যদি তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দেব এক দুই অবে বাই ফিরাবাজিল জান্নাল এমন তারাকাল কিসবা ওয়াইন কান আম মাজে করে হলেও যদি মানুষ মিথ্যা কথা না বলে তাহলে আমি তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে মিথ্যা কথা বলা হোক মিথ্যা দিয়ে সমাজ গড়া এখন সমাজ কি দিয়ে গড়া মিথ্যা দিয়ে ধোকাবাজ মিথ্য শতান নিম্ন শ্রেণীর মানুষ বাপে বলছে যে মিথ্যা কথা বলে পার হয়ে গেছিস বেটা ভালো হয়েছে তুই বুদ্ধিমান বেটা ও হলো ধূর্তু যে মিথ্যা কথা বলে সে হলো ধর্তু চালাক ও বুদ্ধিমান নয় ও খারাপ ও ইতর শ্রেণীর মানুষ ও নিম্ন শ্রেণীর মানুষ আর বাপ যদি ওকে সহজে উদ্বেগ করে ওরা বাপ ও ইতর শ্রেণীর মানুষ সদাচরণ কি জিনিস তা জানে এই ছেলে সম্মানিত দিনী ভাই বোন এবার আল্লাহ রসুল বলছিল আল আলালে মত হাসানা খোলো কাহু কেউ যদি তার চাল চলন ভালো করে আমি মোহাম্মদ তাকে দেব এইবার জীবনে কোনোদিন আপনি মহিলা মানুষ ননদের সাথে ঝগড়া করতে পাবেন না স্বামীর পক্ষ হয়ে ননদের বিরুদ্ধে মুখ খুলবেন না ননদ যা বলছে বলছে জীবনে কোনোদিন আপনি জায়ের সাথে ঝগড়া করবেন না বড় যা যা বলেছে বলেছে মুখ খান বন্ধ রাখুন আর যায় সাথে যদি গন্ডগোল হয়ে থাকে তাহলে আজকেই আজকে ক্ষমা নিতে হবে আমি কি ঝগড়া করেছি আমি কি ঝগড়া করেছি আমার বড় যাইতে ঝগড়া লাগে আমি বড়ো আমার কি ঠেকা বাঁধেছে আমি কেন যাবো কথা বলতে আমি কেন যাবো কথা বলতে হ্যাঁ এটি কি ভালো চালচলন হলো এটা ভালো চালচলন নয় আপনার স্বভাব ভালো নয় সেজন্য আপনি এভাবে বলছেন আর আপনার স্বভাব ভালো নয় এটা প্রমাণ করে আপনার বাপ মায়ের স্বভাব ভালো নয় আপনাকে এইভাবে শিখায়নি কেন শিখানোর দায়িত্ব তো বাপ মায়ের ওদের দুইজনের হাতে ছেলে মেয়েকে সমর্পণ করা হয়েছে এক মিনিট বাপের হাতে সমর্পণ করা হয়েছে একটু বলি মায়ের হাতে সমর্পণ করা হয়েছে একটু বলি দে আবার ফিরে আসছে বাপের হাতে মান খানিদা খাল্লামা হাফসানা তালিমহা ওয়াদবা হাফসানা তাদিবা ফালাহু কারো যদি কাজের মেয়ে থাকে নিজের মেয়েকে যদি কেউ বিদ্যা শিখিয়ে দেয় ভালো বিদ্যা শিখিয়ে দেয় মানে সব বিদ্যা ভালো না শিষ্টাচার শিখিয়ে দেয় ভালো শিষ্টাচার শিখিয়ে দেয় ভালো শিষ্টাচার কেমনে শিখাবেন সেটা আমিও আপনার বিষয়টা ভেবে উঠতে পারি না কেন সকালে গেলে আপনার ছেলে স্কুলে গিয়ে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি তো কোনোদিন বলিনি আমার ছেলে মেয়ে বলবে না ইনশাল্লাহ কতদিন দেখি চলতে পারি যার কারণে আপনার বিদ্যা আপনার প্রধানমন্ত্রীর বিদ্যা আপনার বিদ্যা আপনার সমাজের বিদ্যাকে আমি অস্বীকার করেছি যেই বিদ্যা জাতির কল্যাণ আনতে পারে না তোমার বাপ ভুল বুঝেছে তোমাকে নিয়ে তোমার নাকি মেধা ভালো তাই তোমার বাপ খালি গল্প করে ছেলে আমার প্লাস পেয়েছে গোল্ডেন পেয়েছে তাকে ডাক্তার বানাতে হবে তাকে ইঞ্জিনিয়ার বানাতে হবে অনেক পয়সা খরচ করেছে তো বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে তারপরে ও ওষুধ লিখেছে তো যে কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই লিখেছে ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে তো এইবার বলেন আপনি ভালো না আপনার বাপ আপনি ভালো না আপনার ছেলে ভালো ধোকাবাজ বাপ বেটায় ধোকাবাজ চাঁপে নবমঞ্জের ভাষাতে আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও গেল ইঞ্জিনিয়ার ও টাকা মাই রাখে সবাই একথনে আপনি কষ্ট নেবেন তবে আপনার বাপ যেটা বুঝেছে সেটা নয় জাতির কল্যাণের জন্য আপনি মানুষ হতে পারেননি আপনার বাপের উচিত ছিল ছেলে মানুষ করব জাতির কল্যাণের জন্য জাতির কোথায় কল্যাণ আছে সেটা দেখবে আরে ঠাকুর বাঙালিদের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু যে মুচ পাকায় আর ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলে এত বুদ্ধি আমার কমেনি তোমার করতে পারে তুমি দল করো আমি করি না নোংরামি কাজ আমি করি না আপনি মনে কষ্ট নিয়েন না আপনি আমার ভাই আপনার আমি কল্যাণ কামনা করি আপনি কোন সাথে ছেলে মেয়ে পড়ান কি বুঝাতে চান আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন আপনি আমাকে আমি আপনাকে খুব ভালোভাবে বুঝি আপনার বাড়ি গোদা গাড়ি ছেলে পিজি হাসপাতালে ডাক্তারি করে ওই যে কালকে এসেছিল গাড়ি থেকে যখন নামলো তখন দেখা গেল প্যান্টটা টাকলো নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে দেখেননি নামতে বৌমা নামলো হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি নামলো পুতিন তেমন কাপড়ই নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে তো নতুন কথা নয় পুরাতন কথা আপনি আমাকে কি বুঝাতে চাচ্ছেন আপনার ছেলে কি করেছে এই জাতির কল্যাণের জন্য কি করেছে সবাই স্বার্থ নিয়ে দৌড়াদৌড়ি করে স্বার্থ নিয়ে দৌড়াদৌড়ি করে জাতির কল্যাণ আনা যাবে না টাকার পিছনে দৌড়াদৌড়ি করে জাতির কল্যাণ আনা যাবে না সারা বাংলাদেশের বন্যের মতো শির কাছে ছেলে ঘুম থেকে উঠেই বলছে ও কালিমা তোমার আকাশ এর চেয়ে বড় ন্যায় অপরাধ কি হতে পারে মুসলমানের বাচ্চার জন্য আমি মুসলিম চির রণবীর করণ মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজি আমার উভয় সমান মরাল যতটুকু বাঁচাও ততটুকু মরলে শহীদ বাঁচলে গাজী এই ছেলে যেদিন আপনার বলতে পারবে সেদিন আপনি ছেলে জাতির কল্যাণের জন্য তৈরি করেছেন আপনি তো তৈরি করেছেন ধোকাবাজ আপনি তো তৈরি করেছেন চোর আপনি আমাকে কি বুঝাতে চাচ্ছেন ব্যতিক্রম ভিন্ন কথা সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাহাম বলেন পৃথিবীর মানুষ শোনা যদি তুমি চাল চলনকে ভালো করতে পারো আমি জানাতুল সেটা আমার ব্যাপার কিভাবে জান্নাতুল ফেরদস নিতে হবে সেটা আমি দেখব। তুমি চাল চলনকে ভালো করো চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চাল চলন ভালো চাল চলন সম্মানিত ভালো চাল চলন দিয়ে একসাথে দুইটা নেকি হয় এক এক নফল সিয়াম আয়ে রাদিয়াল্লাহু জিয়া আনহা বলেন বলেন রসুল আলাইহি সাল্লাম বলেছেন ইন নামক মুভমেন্ট ইযাতবে হোসনে খোলো মানুষ তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত সেম রোজা থাকলে জানে কি হয় ভালো চাল চলন দিয়ে তাই নাকি হয় এক দুই নিয়মিত তাহাজ্যত পড়লে জানে কি হয় ভালো চাল চলন দিয়ে তাই নাকি হয় আমি মনে হয় বোঝাতে পারিনি বলেন তো কি বললাম এক নিয়মিত রাতে তাহার পড়ে যতনি কি হয় ভালো চাল চলনে ততনে কী হয় দুই নিয়মিত রোজা নফল সিয়াম থেকে যতনি কী হয় ভালো চাল চলনে ততনে কী হয় দুইটা এদিকে একটা একটা ভালো চাল চলন এদিকে এই দুইটা দুইটাই বড় বড় ভালো চাল চলন কী জিনিস কার সাথে আপনি ভালো চাল চলন করুন বয়স্ক মানুষ আসলো তুমি তো চেয়ারে বসে আছো তুমি তো উঠো না তুমি তো মনে করছো তো দলীয় লোক তো এভাবে দাঁড়িয়ে এবার বসেছ বছরের মানুষ এসেছো আর এক দল করে তখন তুমি কোনভাবে ভাবে বসেছ এভাবে বসে আছো তুমি তোমার চাল চলনকে নিজে জিজ্ঞাসা করো দেখো নিজেকে ফাঁকি দিয়ে পরকাল হারায় না তোমার নিজের চাল চলনের কথা তুমি বুঝো আমার কথা মনে রাখেন উপার্জনের পথ চারটে এক দিন মজুরি সন্ধ্যায় টাকা শেষ দুই চাকরি পঁচিশ দিনের শেষ স্বাভাবিক তিন জমি চাষ সমান সমান চার ব্যবসা তখন বলছেন আল্লা রসুলো সিদ্দিকুনা কোল সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জানলাতে থাকবে আমি লোন নিয়ে ব্যবসা করতে বলিনি আমার চকলেট দিয়ে ব্যবসা করব নবীদের সাথে জান্নাতে সত্য কথা বাদাম বাদাম বিক্রি করছে তা আমি বলছি তোমার দাঁড়িতে আমি মাপি দেখি একটু তোমার এটা দেওয়া তো হয়ে গেছে ব্যাংক তখন দেখছি একটু কম দো তুমি যদি কম দিচ্ছ কেন বলে হুজুর আসলে সবাই না দুটা এক করে খালি তুলে নে তো ওই জন্য দিক দিয়ে আমি একটু কমিয়ে দিয়ে এটা এ করি ঠিক করি যারা দুটো একটা তুলে নেয় এরা হলো অত্যাচারী এরা হলো সীমালঙ্ঘনকারী এরা জালেম ও গরিব মানুষ একটা বাদাম আপনি নিন কেন আপনারা যারা বসে আছেন জিন্দগিতে কোনোদিন কারো ডালিতে হাত দিয়ে একটা বাদাম উঠাবেন না কারো ডালিতে হাত দিয়ে কারো জিনিস একটা ওই কি ওকে বলছে যে আঙ্গুর একটা আপনি আগে মুখে দিবেন না মুখে যদি দেন তাহলে আপনি বলবেন যে তুমি ওজন করো ওজন করে তোমার একটা আমি খেয়ে দেখবো আমার থেকে তারপর মনে হলে নিবো বল নিব না আর না হলে ওজন করে আমি একটা খাচ্ছি ওজন করে একটা তুলে নিবে তুমি তোমার কাছে রেখে দেব আপনি অত স্বাভাবিক মনে করিয়েন না বিচার তোলার দণ্ডে বিচার হবে মানুষের তো বিচার হবে হবে পশু প্রাণীরও বিচার হবে দুনিয়ে যেভাবে ভোগ করছেন সেভাবে ভোগ করা ঠিক নয় দুনিয়া এভাবে ভোগ করা হবে না এভাবে ভোগ করলে সময় পঁয়তাল্লিশ মিনিট এর চেয়ে সময় কম ছিল ফেরাউনের সামুদের তার চেয়ে কম ছিল সামুদ বুঝতেই পারিনি হঠাৎ করে নেই ফেরাউন তো তো একটু বুঝেছে এ ডুবলো এ ডুবলো এ ডুবলো এ ডুবলো কয়েক মিনিট লেগে গেছে আর আজ সব পৃথিবীতে সবচেয়ে শয়তান অত্যাচারী জলুম জলুম বা জালেম ও বুঝতেই পারেনি কিভাবে ধ্বংস হয়েছে আর ফেরাউন কয়েক মিনিট বুঝেছে আর আপনাদের পঁয়তাল্লিশ মিনিট জুলুম করে এক সন্ধ্যা বাঁচার চেষ্টা করিয়েন না ফল ভোগ করতেই হবে আজকার কালোক আর কাল আজ হোক আর কাল হোক এই ছেলে রাসুল সাল্লাম বলছেন সিমফান পৃথিবীর মানুষ শুনে রেখো আমার উন্মতের দুই শ্রেণীর মানুষের ব্যাপারে আমি সুপারিশ করব না ওদের ব্যাপারে আমি বিচার মাঠে কথা বলবো না দুই শ্রেণীর মানুষের ব্যাপারে আমি বিচারের মাঠে কথা বলবো না এক এমামুন জলমুন গাসম স্বৈরাচারী স্বেচ্ছাচারী জুলুমবাজ নেতা দুই গালন মারিক ধকবাজ প্রতারক বিশ্বাসঘাতক ধকবাজ প্রতারক বিশ্বাসঘাতক হেডমোল না হেডমাস্টার প্রিন্সিপাল ভাইস চ্যান্সেলর আপনার জেল সুপার যারা যেখানে দায়িত্ব পালন করে মিম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী ডিসি এডিসি যারা যেখানে দায়িত্ব পালন করছে ধকবাজি করে ওর সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না লক্ষবার উমরা করলেও এইসব হজের পাঁচ পেশা দাম নেই জুলুম মাজের সাথে আল্লাহর কোনো কথা নেই হাদিস বোখারি মুসলিম আমার আপনার বিবেচনার কোনো সুযোগ নেই শোন সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন